বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব লোমিটিন, যেটি একটি অ্যাপেক্স ফার্মার প্রোডাক্ট। এর জেনেরিক নাম হচ্ছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড। নির্দেশনা: হাতে ও পায়ের নখের ছত্রাকজনিত সৃষ্ট অনিকোমাইকোসিস, চর্মের ছত্রাকজনিত সংক্রমণ, টিনিয়া কর্পোরিস, টিনিয়া ক্রুরিস ও টিনিয়া পেডিস, চুল ও মাথার ত্বকের সংক্রমণ, tinea capitis, cutaneous candidiasis and pityriasis, tinea versicolor. Pharmacology: Terbinafine hydrochloride কৃত্রিমভাবে তৈরি ছত্রাকনাশক, যা বিস্তৃত বর্ণালীর ছত্রাকের বিরুদ্ধে কার্যকরী। এটি ডার্মাটোফাইটাস দ্বারা সৃষ্ট নখের এবং অন্যান্য টিনিয়া সংক্রমণ অত্যন্ত কার্যকরী। টারবিনাফিন হাইড্রোক্লোরাইড আর্গোস্টেরল প্রস্তুতের জন্য প্রয়োজনীয় স্কোয়ালিন এপোক্সিডেজ নামক এনজাইমকে বাধাগ্রস্ত করার মাধ্যমে কাজ করে থাকে। এর ফলে আর্গোস্টেরল এবং স্কোয়ালিন অন্তঃকোষীয় সঞ্চয়ে ঘাটতি হয়, যার ফলে ছত্রাকের কোষের মৃত্যু ঘটে। উপাদান: লোমিটিন 250 মিলিগ্রাম ট্যাবলেট। প্রতিটি ট্যাবলেটে আছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি, যা 250 মিলিগ্রাম টারবিনাফিনের সমতুল্য।
প্রতি নির্দেশনা: এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে সেসব রোগীদের ক্ষেত্রে এটি প্রতি নির্দেশিত। সতর্কতা: লোমিটিন দীর্ঘমেয়াদী অথবা সক্রিয় যকৃত রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার্য নয়। লোমিটিন ট্যাবলেট ব্যবহারের পূর্বে পূর্ববর্তী যকৃতের সমস্যা আছে কিনা তা পরীক্ষা করা উচিত। পূর্ববর্তী যকৃতের সমস্যা আছে অথবা নেই এরকম রোগীদের ক্ষেত্রে ব্যবহার করলে হেপাটোটক্সিসিটি হতে পারে। লোমিটিন ট্যাবলেট গ্রহণের পূর্বে সকল রোগীদের ক্ষেত্রে সিরাম ট্রান্সঅ্যামাইনেজ ALT এবং AST পরীক্ষার পরামর্শ রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়া: পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত মৃদু থেকে মাঝারি ও অস্থায়ী হয়ে থাকে। যে সমস্ত প্রতিক্রিয়াগুলো সাধারণত দেখা যায়, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, র্যাশ, পেট ব্যথা ও শ্বাসজনিত সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে: গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে টারবিনাফিন ট্যাবলেট দিয়ে চিকিৎসা করা যাবে না। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: যে সকল ওষুধ সাইটোক্রোম CYP2D6 এর সহায়তায় বিপাকক্রিয়ায় অংশ নেয় সে সকল ওষুধ টারবিনাফিনের সাথে প্রয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং ওষুধ কমানোর প্রয়োজন হতে পারে। মাত্রাতিরিক্ত: তীব্র মাত্রাধিক্যের কারণে বিশেষ কোনো সমস্যা পরিলক্ষিত হয়নি, তবে বমি ভাব, বমি, পেট ব্যথা, র্যাশ, মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। সরবরাহ: লোমিটিন 250 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিটি বক্সে রয়েছে 10টি ট্যাবলেট এলু এলু ব্লিস্টার প্যাকে।
মাত্রা ও সেবনবিধি: পায়ের নখের ছত্রাকজনিত সৃষ্ট অনিকোমাইকোসিস 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 12 সপ্তাহ খেতে হবে। হাতে নখের ছত্রাকজনিত সৃষ্ট অনিকোমাইকোসিস 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 6 সপ্তাহ খেতে হবে। টিনিয়া ক্রুরিস 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 2 থেকে 4 সপ্তাহ খেতে হবে। টিনিয়া পেডিস 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 2 থেকে 6 সপ্তাহ খেতে হবে। টিনিয়া কর্পোরিস 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 4 সপ্তাহ খেতে হবে। চুল ও ত্বকের সংক্রমণ 250 মিলিগ্রাম দৈনিক একবার করে 2 থেকে 6 সপ্তাহ অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। প্রিয় দর্শক, আপনারা লোমিটিনের এই বিস্তারিত তথ্য দিয়ে উপকৃত হলে তাহলে আমি সার্থক। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।